যৌতুক একটি সামাজিক অভিশাপ। এ কারণে বিয়ে হচ্ছে না অনেক ছেলেমেয়ের, নির্যাতনের শিকার হচ্ছেন অগণিত নারী। তাই যৌতুকের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থার পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের মতো অসামর্থ্যবান বিবাহ উপযুক্ত ছেলে মেয়েদের বিয়ের জন্য রাষ্ট্রীয়ভাবে বিবাহ তহবিল গঠন করে তা হতে বিয়ের জন্য সুদমুক্ত ঋণ দেওয়ার জন্য সরকারের প্রতি দাবি জানান যৌতুক ও মাদক বিরোধী আন্দোলন বাংলাদেশের প্রধান পৃষ্ঠপোষক পীরে তরিকত আলহাজ আল্লামা আবুল কাশেম নুরী। পবিত্র মাহে রমজান উপলক্ষে আবুধাবিতে Euros home real estate management এলএলসির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান মেহমান বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সংযুক্ত আরব আমিরাত থেকে প্রতিনিধি মাহবুব সরকার জানান, সোমবার আবুধাবির আল নাফিম রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোম্পানির স্বত্বাধিকারী ও পরিচালক কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ আবুল বশর। মাওলানা ইয়াকুব আল কাদেরী এবং সাইদুল ইসলাম জাবেদের যৌথ পরিচালনায় মাহফিলে প্রধান অতিথি ছিলেন আমিরাতের Sheikh Zayed leading by example award ভূষিত বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ ইফতেখার হোসেন বাবুল এবং প্রধান বক্তা হিসেবে বাংলাদেশের সমিতি ইউএইর সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন। এতে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ সমিতি ইউএই এর সহসভাপতি আব্দুল কুদ্দুস খালেক এবং যুগ্ম সম্পাদক রুহুল আমিন চৌধুরী, বিশিষ্ট কমিউনিটি নেতা ইমন হোসেন ইমন, বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ ওসমান, আবুল কাশেম, মোহাম্মদ আলী, দিদারুল আলম, আমিনুল ইসলাম টিপু, জাফর ইসলাম এবং নূর মোহাম্মদ, ইমরান হোসেন ইমু, আবুল কাশেম, স ম হারুনুর রশিদ, প্রকৌশলী আশিস বড়ুয়া এবং জামশেদুল আলম। এছাড়া অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা আবু বকর, নাসির উদ্দিন, সেলিম শিকদার, নুরুল করিম বাবলু, রিয়াজ বিন রাজু, আব্দুল আজিজ ও নজির হোসেন সহ আরও বহু প্রবাসী ব্যক্তিবর্গ।
একজন শ্রেয় বান্দা, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হিসেবে পরিগণিত হব। আমি।
আজকে হাজার হাজার গরিব করে মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না। কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে। আমি দরিদ্র মানুষের সংখ্যা বেশি, এই জন্য আমি আমার বাংলাদেশ সরকারের কাছে আমি বিনয়ের সাথে বলে যাচ্ছি, আমাদের দেশেও রাষ্ট্রীয়ভাবে স্থায়ীভাবে ম্যারেজ ফান্ড গঠন করা হোক, বিবাহ তহবিল গঠন করা হোক। সেই তহবিল থেকে ওই গরিব ছেলেকে তার বিয়ের পূর্বে 5 বছর মেয়াদের জন্য বিনা সুদে 2 লক্ষ টাকার একটা ঋণ দেওয়ার ব্যবস্থা করা হোক। প্রত্যেক মানুষেরই মানে নৈতিক দায়িত্ব যৌতুকের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে আন্দোলন করে ছেলে মেয়েদেরকে মাদক থেকে বিরত রাখা। যদি আমরা রাখতে না পারি, মনে রাখবেন আগামীর দেশ, এই দেশের ভবিষ্যৎ অন্ধকার।
আপনারা যারা বিয়ে করেন নাই, নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করবেন। কেউ দিতে চাইলে আপনি দিবেন না। বলে আমি যৌতুকবিহীন বিয়ে করব, আমি বরযাত্রী দাবি করব না, আমি ফার্নিচার দাবি করব না, আমি আমার রসুলের সুন্নাত মোতাবেক বিয়ে করব।